Vlog vlog. Hello everyone, সবাই কেমন আছো? আশা করি সুস্থ আছো, ভালো আছো। আমি তো একদম ভালো আছি। আর kakali vlogs-এ আরও একবার সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। তো দেখো, আজকে শুক্রবার, এখন বাজে সকাল দশটা। তো এখন থেকে ভিডিওটা কন্টিনিউ করছি, কারণ সকাল থেকে প্রচণ্ড মানে কাজে ব্যস্ত ছিলাম, কারণ আজকে শুক্রবার আর তার মধ্যে বেটুর যত জামাপত্র ছিল সমস্তটাই কেচে দিয়েছি, দিয়ে মেলতে দিলাম, আর তারপরে স্নান সেরে নিলাম। আর এইদিকে কিন্তু বাড়ির সবারই সকালের খাওয়া একদম কমপ্লিট, আর আমি এখনও কিছুই খাইনি, মানে দশটা বাজে তবু কিছু খাইনি, কারণ আমি একটু ব্যস্ত ছিলাম কাজে। তো এখন আর তার মধ্যে না আজকে বাড়িতে রান্নাও হয়নি সকাল সকাল, মানে মা গেছে আমাদের পুরনো বাড়িতে, ওখানে সকালে গেছে, মানে চা খেয়ে দিয়ে চলে গেছে এরকম। আর ওখান থেকে আসবে, তারপরে রান্না হবে। আর এইদিকে কিন্তু বেটুকে আমি আজকে খাইয়ে দিয়েছি খিচুড়ি, সকালে একটু খিচুড়ি শুধু বেটুর জন্য তৈরি করা হয়েছিল, তো ওকে ওটা খাইয়ে দিয়েছি। আর বাবা দাদা খেয়েছে আমাদের গাছের আম, এখন পাকছে একটু একটু করে, তো এখন আম মুড়ি খেয়েছে সকালে। আর এখনও আমি রান্না করিনি, তবে মা আসবে তারপর রান্না করব। আর আমিও কিছু খাইনি, তবে এখন গিয়ে আম মুড়ি খাবো, কারণ এই বছরে আম মুড়ি খাওয়াই হয়নি, মানে এখন সবেমাত্র আম পাকছে আমাদের কাছে, সবার লাস্টেই আম পাকে এরকমটা। তো যাই হোক, চলো আজকের ফুল দিনটাই তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করব। তোমরা আমার ফুল ব্লগটা কন্টিনিউ অবধি দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করি তোমাদেরকে খুব ভালো লাগবে। তো চলো এখন বাইরেটাই আছি, এই যে বাইরেটাই আছি। আর প্রচুর
সকালের খাবার আমার কিন্তু খাওয়া কমপ্লিট। আর আজকে অনেক দিন পরে আমমুড়ি খেলাম, খুব ভালো লাগলো খেতে, কারণ পাকা আম খাওয়া হয় না সেরকমভাবে, শুধু কাঁচা আমে খাই, মানে কাঁচাটাই বেশি ভালো লাগে খেতে। যাই হোক, তারপরে খাওয়া দাওয়া সেরে নেওয়ার পরে দেখো এইদিকে মা এসে গেছে। আর মা এসে দেখো যে পাটের শাক বলে তিতা পাটের শাক, কালকে বাবা হাট থেকে নিয়ে এসেছে, তো সেগুলোই এখন বেছে নিচ্ছে মা, ওগুলো ভাজা করা হবে। আর এইদিকে দেখো পেঁয়াজ, আদা, রসুন সঙ্গে আলু এগুলো ছিঁড়ে নিচ্ছি, কারণ আজকে আবার বাবা মাংস নিয়ে এসেছে। আজকে আমি শিলনোড়ায় বেটে সব রান্নাগুলো করে নেব, কারণ শিলনোড়ার টেস্টটা একটু আলাদা রকম আর মিক্সচারে বাটার টেস্টটা একটু আলাদা। আর মিক্সচারে বাটার থেকে শিলনোড়ায় বাটায় মাংস রান্না বেশি টেস্টি হয়। যাই হোক, আমাকে ওটা মনে হয়, তোমাদের কেমন মনে হয় অবশ্যই কমেন্টে জানাবে। আর এইদিকে কিন্তু মা ওই পাশটায় ভাতটা তুলে দিয়েছিল গ্যাসে, কিন্তু আমি গ্যাসের রান্না করব না, আমি উনানে রান্না করব তরকারিগুলো, কারণ উনানে বেশি টেস্ট লাগে। মাংসের তরকারি বলো, যে তরকারি বলো না কেন, উনানে রান্নাটাই আমাকে বেশি ভালো লাগে খেতে আর গ্যাসের থেকে। তো যাই হোক, এখানে কিন্তু সমস্ত মশলাগুলো করে নিয়েছি, পেঁয়াজগুলো কেটে নিচ্ছি, আর আলু একটু ভেজে দেবো মাংসের মধ্যে, আলু দিলে বেশি টেস্ট লাগে। আর তোমরা হয়তো বুঝতেই পারছো আমার গলার পরিস্থিতি কীরকম, মানে ভয়েস ওভার দিচ্ছি তো কথাই বেরোচ্ছে না গলা থেকে, এরকমটা এতটা খারাপ হয়ে গেছে গলার আওয়াজটা। যাই হোক দেখো এদিকে কিন্তু ভাত রান্না করা মা ওইদিকে কমপ্লিট। তো মা ওইদিকে বেটুকে নিয়েছিল, বেটু ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠে গেছে যেহেতু, তো বেটুকে না নিয়ে থাকলে তো আমি রান্না করতেই পারবো না, প্রচণ্ড গরম লাগছে কিন্তু। আর আমি এই যে ফাঁকা জায়গায় রান্না করতে বেশি পছন্দ করি। তো যাই হোক এখানে আগে আলুগুলো ভালো করে ভেজে নিলাম, আর আলু ভাজাও একদম কমপ্লিট। তারপরে আমি তরকারিটা রান্না করে নেব। আর আলু ভেজে রেখে পরে দিলে খুব টেস্টি লাগে কিন্তু মাংসের তরকারিতে। যাই হোক এখানে আজকে এই যে দিয়ে দিলাম পেঁয়াজ আদা এগুলো, এই তারপরে এই মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেব, তারপরেই রান্না করব মাংস তরকারি। তো চলো সব রান্নাগুলো করে নেই, কী কী রান্না করছি তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। তো এদিকে দেখো রান্না করার পরে মা বাবা সবাই খেয়ে নিয়েছে, তবে আমি খাইনি এখনও। তো আমি সবার লাস্টে এই যে তরকারি আমার আর মাংসের তরকারি, আর এইদিকে আছে পাটের শাক ভাজা তিতা পাটের, আর এইদিকে দেখো করলা আলু দিয়ে একটা ঘন্ট করা হয়েছে। আর বেশি কিছু করিনি, প্রচণ্ড গরম লাগছিল উনানে, তার মধ্যে রান্না। তো আমার কিন্তু খুব ফেভারিট কী বলো তো, যে তিতা পাটের শাক আছে সেটা আমার খুব ভালো লাগে। আর এদিকে যে মাংস নিচ্ছি, আর আমাকে না বেশি ভালো লাগে না মাংস, দুই পিস নেবো আর একটা আলু নেবো, ওটাই বেশি টেস্ট লাগে। তো যাই হোক এখানে যে তরকারিটা নিয়ে নিচ্ছি, আর এখন খাওয়া দাওয়া করে নেবো। আর যেহেতু বাড়ির সবাই খেয়ে নিয়েছে তো আমাকে একাই খেতে হবে। আর আমি খাওয়া দাওয়া করার পরে আবার বেটুকে খাইয়ে দেবো, আর বেটু তো এগুলো কিছুই খায় না, ওকে তো এমনি ভাত খাওয়াতে হবে, কিছু ডিম একটু ভেজে দিয়ে এরকম।
খাওয়া দাওয়া করার পরে দুপুরে দেখো বাইরেটা বসে আছি, কারণ দুপুরে একটু শুয়েছিলাম মানে কিছুক্ষণ আগে। তো দেখো বেটুনা একদম ঘুমোতে দেয় না দুপুরের দিকে, ওর ঘুম পায় না, তো কারো ঘুম পায় না এরকমটা ভাবে। তো তার জন্য দেখো বাইরে এসে বসে আছি। আর এদিকে এই যে বেটু, বেটু দেখো, বেটু কি করছো তুমি? হাই দিয়ে দাও, হাই দিয়ে দাও।
দিকে যাবে না।
তো দিদুনের চুল লেগেছে, আর কি করছো?
আর মাঝখানে
আবার নোংরা নাড়ো না, নোংরা নাড়ো না। তো এখানে বসে আছি, আর এখানে ধান নেড়ে দিয়েছে মা, তো সেজন্য মা ধানগুলো দেখছিল। আর বেটু তো ঘুমোবেই না, আমাকেও ঘুমোতে দেবে না, ওর পিছে পিছে ঘুরতে হবে এরকমটা। তো চলো পরে।
বেটু কীরকম ঢোল বাজালো তোমরা তো দেখতেই পেলে, মানে আমার বেটু খুব সুন্দর কিন্তু ঢোল বাজাতে পারে। আর তারপরে কুলফি মালাইয়ের দোকানে এসেছিলো, তো ওকে একটা দিয়েছি, ও আবার আমাকে খাইয়ে দিচ্ছে। মানে মা ছেলের কতটা ভালোবাসা দেখতে পাচ্ছ, যে মাকে খাইয়ে দিচ্ছে। আর আমার বেটু না আমাকে ছাড়া কিছুই খেতে চায় না, ও সব কিছু আমাকে খাইয়ে দেয়, তারপরে খায় এরকম। আর ওর কিন্তু কয়েকদিন থেকে জ্বর সর্দি, তবু দেখো ও কুলফি মালাই খাবেই, এরকম তার জেদ ধরে থাকে। আর আমাদের রাস্তার পাশে বাড়ি, তো সবসময় দোকান আসতেই থাকে আর খেতেই হবে। তারপরে দেখো বিকেলের দিকটায় একটু যাচ্ছি এইদিকে আমাদের পুরোনো বাড়ির রাস্তার দিকে, কারণ বেটু আর আমি বিকেলবেলায় ঘুরতে যাই আর সবাই যায়, খুব ভালো লাগে কিন্তু। তো এই যে আজকে যাচ্ছি, আর কিছু হয়তো রেস ভিডিও বানাবো।
আর তারপরে দেখো আরও আমি একা যাচ্ছি না, সঙ্গে আছে কাকিমারা, মানে কাকিমা কাকিমার দিদা, মানে সবাই মিলে আমরা যাচ্ছি। আর খুব ভালো লাগে কিন্তু এই রাস্তায় এসে আড্ডা মারি, গল্প করি প্রচুর। আর এইদিকে বৌমা এসেছিলো, তো বেটু ওর মামির সঙ্গে ছিল। আর এই পাশটা ওই যে দেখতে পাচ্ছ ওই দিকে ভাস্তি ছিল, বৌদি ছিল, সবাই কিন্তু ওরা মাঠের দিকে নামিয়ে গেছে, মানে ওখানে গল্প করতে গেছে এরকমটা। মানে এখানে সবাই রাস্তার পাশে বসেছিলাম, তারপরে ওইদিকে গেছিলো। তারপরে এখন আমরা সবাই মিলে বাড়ি যাচ্ছি। আর ওরা কিন্তু ছাগল গরু নিয়ে এসেছিলো। আর এইদিকে দেখো মুখ ঢেকে আছে কাকিমা, তো একদম ক্যামেরার সামনে আসতেই চায় না, তার জন্য মুখ ঢেকে রেখেছে। তো তা এখন যাচ্ছি বাড়িতে আমরা। আর বাড়িতে এসে দেখছি বাবা সব বাজার করে নিয়ে এসেছে, কি কি চলো তোমাদেরকে দেখাই। এই যে দেখো কলা নিয়ে এসেছে, আর তারপরে এই যে ক্যারি ব্যাগের মধ্যে আর কি নিয়ে এসেছে দেখো, চানাচুর নিয়ে এসেছে। মানে আমি চানাচুর দিয়ে মুড়ি মেখে খাই তো, তো তার জন্য চানাচুরটা বাবা নিয়ে আসবেই এরকম। তারপরে দেখো এখানে ম্যাগি নিয়ে এসেছে বেটুর জন্য। আর এই দিকে কি নিয়ে এসেছে যে মটর, মানে ঘুগনি খাওয়ার জন্য, কিন্তু তার সঙ্গে নিয়ে এসেছে আবার ছোলাও, মানে দুইটাই নিয়ে এসেছে ছোলা মটর। তো আজকে হয়তো ছোলাটা ভিজিয়ে দেবো, কালকে রান্না করব। আর সকালবেলা মুড়ি দিয়ে ছোলা দিয়ে খেতে খুব ভালো লাগে, টেস্টি। আর আজকের ভিডিওটা এখান থেকে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবে।